এবারে বক্তব্য রাখবেন আজকের গংগাচড়া উপজেলা বিএনপির দ্বিবার্ষিক কাউন্সিলের সম্মানিত প্রধান অতিথি, সাবেক ছাত্রনেতা, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের কেন্দ্রীয় সহ কেন্দ্রীয় ভারপ্রাপ্ত সভাপতি, রংপুর বিভাগের সহ সাংগঠনিক সম্পাদক জননেতা জননেতা আব্দুল খালেক ভাই।
হয়েছে হয়েছে এটা হয়ে কমে দাও, নামে নামে দিলে হবে না, একটু একটু নামে দিলে হয়, এটা হয় না, এটা চলে না, না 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 হয় না তো। হ্যাঁ হ্যাঁ। বিসমিল্লাহ রহমান রহিম। গঙ্গাচড়া বিএনপি দ্বিবার্ষিক আজকের এই সম্মেলনে সংগ্রামী সভাপতি উপজেলা বিএনপির আহ্বায়ক ওয়াহিদুজ্জামান বাবু ভাই আমাদের মাঝে উপস্থিত, উদ্বোধক হিসেবে বিএনপির সহসংগ্রামী সম্পাদক অধ্যাপক আমিনুল ইসলাম, জেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক সাইফুল ইসলাম, সদস্য সচিব আনিসুজ্জামান লাকু, আমাদের জেলা বিএনপির সংগ্রামী সদস্য ফিরোজ আলম, এই উপজেলার সদস্য সচিব আয়ুব আলী সহ উপজেলার অন্যান্য নেতৃবৃন্দ, নয়টি ইউনিয়ন থেকে আগত নেতৃবৃন্দ, এগারোটি অঙ্গ দলের নেতৃবৃন্দ, জেলার থেকে আগত নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা ঘোষণা দিয়েছিলাম তিনটার থেকে ভোট শুরু করব। এই প্রায় তিনটা বাজতেছে। আমাদের এই গঙ্গাচড়া অনেক বক্তব্য দিয়েছেন, রংপুর জেলার যতগুলা উপজেলায় আন্দোলন সুসংগঠিত হয়েছে তার মধ্যে গঙ্গাচড়ায় সবচেয়ে বেশি আন্দোলন হয়েছে। এখানে পুলিশের অত্যাচার, অনেকে চোখ গেছে, অনেকে গুলিবিদ্ধ হয়েছে এবং মনোয়ারুল ইসলাম বাউ আমাদের যুব দলের নেতা এই জায়গায় জীবন দিয়েছে, জীবন দিয়েছে না, কারাগারের মধ্যে জীবন দিয়েছে এই দেশের গণতন্ত্রের জন্য, দেশের মধ্যে ভোটের জন্য। পনেরো বছর ভোট হয়নি। বাংলাদেশে এত স্বৈরাচার সরকার ছিল, সেই সরকারকে অত্যাচার করার জন্য দেশের মধ্যে ছাত্র জনতা জুলাই আগস্টে বিপ্লব করেছে, আবু সাইদ রক্ত দিয়েছে, মনোয়ার ইসলাম বাউল জীবন দিয়েছে, ইলিয়াস আলী জীবন দিয়েছে, শত শহীদ হাজার শহীদের রক্তের বিনিময়ে এই হাসিনাকে আজকে বাংলাদেশ থেকে উৎখাত করতে পেরেছে, তাই না? আজকে আওয়ামী লীগ বাংলাদেশ থেকে এবং এই গঙ্গাচড়া থেকে চিরতরে উৎখাত হয়েছে।
এই যে আজকে যে গণতন্ত্রের বিকাশ হচ্ছে, আপনাদের এই ভোট তৃণমূলের ভোট, বাংলাদেশের জাতীয়তাবাদী দল বাংলাদেশে গণতান্ত্রিক চর্চা অব্যাহত রাখছে নিজের দলের মধ্যে, এবং যা প্রতিফলন হবে আগামী জাতীয় সংসদ নির্বাচনে। আজকে যারা প্রার্থী হয়েছে, দলের যারা প্রার্থী হয়েছে, আমি জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। যারা বিজয়ী হবেন তাদেরকে অগ্রিম শুভেচ্ছা, যারা বিজয় হবেন তাদেরকেও শুভেচ্ছা। প্রতিদ্বন্দ্বিতা করার জন্য সকলে আমরা ভাই ভাই, সকলে আমরা দলের ভাই, দলের জন্য আমরা কাজ করেছি, তাই না? আমরা একের দলের এক দলের নেতা, এক আদর্শে আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যে নির্দেশনা দেবে, এই দেশের যে গণতন্ত্রের জন্য আগামী নির্বাচন হবে, এই নির্বাচনের জন্য আপনাদের কাজ করতে হবে। গঙ্গাচড়া খুব উর্বর এলাকা, আপনারা বলেছেন গঙ্গাচড়া মাটি ধানের শীষের জন্য খুব উর্বর। ইতিপূর্বে ধানের শীষের প্রার্থী ছিল না, কিন্তু এবার ধানের শীষের প্রার্থী হবে। আপনারা কি ধানের শীষের প্রার্থীকে জয়যুক্ত করতে পারবেন? আপনারা পারবেন? তার জন্য আপনাদের কাজ করতে হবে। এই যে আপনারা যারা নেতৃত্ব পাবেন, আবার যারা প্রতিদ্বন্দ্বিতা সকলে মিলে এখানে সুন্দর একটি কমিটি করবেন, সেই কমিটির মাধ্যমে নয়টি ইউনিয়নের মানুষের সাথে কাজ করবেন, মানুষের পাশে দাঁড়াবেন, মানুষের ভোটের অধিকারের জন্য সংগ্রাম করছে তাদের পাশে দাঁড়িয়ে আগামী নির্বাচনের জন্য কাজ করবেন। ইনশাল্লাহ বাংলাদেশের সঠিক নির্বাচন হবে, সুন্দরবন নির্বাচন হবে। এই নির্বাচনে জাতীয়তাবাদী দল ইতিপূর্বে সরকার গঠন করেছিল এবং আগামী নির্বাচনে বিপুল ভোটে বিপুল ভোটে এই গঙ্গাচড়া থেকে বিএনপির প্রার্থী যেন জয়যুক্ত হয়, এই জন্য আপনারা কাজ করবেন, এই আশা প্রত্যাশা ব্যক্ত করছি। এই সফল এই এখানে দ্বিবার্ষিক সম্মেলনের সফলতা কামনা করছি এবং যারা আয়োজন করছে সকলকে জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং ভারপ্রাপ্ত তারেক রহমানের পক্ষ থেকে, রংপুর বিভাগের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমি এবার বক্তব্য শেষ করতে শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ। আগামী দিনে।